আমি তো জানি আজকের রেসিপিটা দেখলে সবার ছোটবেলার কথা একবার হলেও মনে পড়বে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেখেই বুঝতে পারছেন আমি কোন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আশা করছি আল্লাহর রহমতে আমরা সবাই অনেক বেশি ভালো আছি। চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। এখানে আমি প্যানের ভিতরে নিয়ে নিয়েছি বাদাম, আর এই বাদামগুলোকে আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। আর ভেজে নেওয়ার এক পর্যায়ে দেখবেন যে এইভাবে চোচা যদি হাত দিয়ে ডলা দেন খুব সুন্দরভাবে ক্লিন হয়ে যাবে, তখনই বুঝতে পারবেন এটা হয়ে গিয়েছে। এখন সেম প্যানের ভিতরে আমি দিয়ে দিচ্ছি চিনি, আর এই চিনির ভিতরে কোনো রকম আপনারা হচ্ছে পানি অ্যাড করবেন না। আর আমি সবসময় একটা জিনিস করি, সেটা হচ্ছে মিষ্টি জাতীয় যে কোনো খাবার আমি তৈরি করি না কেন সামান্য পরিমাণে একটু লবণ দিই, তাতে মিষ্টিটা কিন্তু খুব সুন্দর ব্যালেন্স হয়ে যায়। আর এই যে ক্যারামেল হয়ে গিয়েছে দেখতে পাচ্ছেন, আর আমি কিন্তু বাদামটাকে খুব সুন্দরভাবে চোচা ছাড়িয়ে ক্লিন করে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে এখানে আমি একটা প্লেন প্লেট নিয়ে নিয়েছি, আর এটার উপরে অবশ্যই আমি ঘি ব্রাশ করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু তেলও ব্রাশ করে নিতে পারেন। এখন নিয়ে খুব ভালো করে আমি এটাকে ছড়িয়ে দিব। আর ছড়িয়ে দেওয়ার এক পর্যায়ে দেখতে পারবেন যে একটু কষ্ট হচ্ছে, কিন্তু গরম থাকা অবস্থাতেই এই ছুরিতে তেল মেখে বা ঘি মেখে আপনারা এইভাবে করে কেটে নেবেন। চাইলে নাও কাটতে পারেন, যার যেরকম সুবিধা। বাট কেটে নিলে কি হয়, সুন্দর সুন্দর করে একটা কিউব কিউব ভাব আসে। এই যে দেখতে পাচ্ছেন, কিছুক্ষণের মধ্যেই দেখবেন ঠান্ডা হয়ে গিয়েছে। যখনই ঠান্ডা হয়ে যাবে, এই যে আমি যেহেতু ছুরি দিয়ে আগেই কাট করে নিয়েছিলাম, এজন্য আমার জন্য কিন্তু খুবই সুবিধা হয়েছে। দেখতে পাচ্ছেন আজকে এত সহজ একটা রেসিপি দেখালাম। আশা করছি আল্লাহর রহমতে আপনাদের সবার অনেক ভালো লেগেছে। আর বাসায় অবশ্যই ট্রাই করবেন। ছোটোবেলায় কার না পছন্দ ছিল এই রেসিপিটা, বাট সময়ের সাথে সাথে হয়তো বা ওভাবে করে এখন আর আমাদের খাওয়া হয় না। যাই হোক, বাসায় ট্রাই করে কিন্তু অবশ্যই জানাবেন। আজকের রেসিপিটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।